আর রাঘবের ঝালি দর্শন করো সকলে যে। তো ঝালিতে কী কী থাকতো তোমরা সকলে দর্শন করো। তো তোমরা সবাই দর্শন করছো রাঘব পণ্ডিতের ভবন। আমার নিতাই গৌর দেখো কত সুন্দর। জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন চলে এসেছি পানিহাটি রাঘব ভবনের সামনে। তো চলো তোমাদের রাঘব ভবনটা দর্শন করাবো। তো তোমরা সকলে দর্শন করো পানিহাটি রাঘব ভবন, মহাপ্রভু পার্ষদ রাঘব ভবন তোমরা দর্শন করো। তো তোমরা সকলে দর্শন করছো পানিহাটি রাঘব ভবন। রাঘব রাঘব পণ্ডিতের প্রাণ নিতাই রাধা শ্যাম, নিতাই রাধা গৌর শ্যাম। চলো তোমাদেরকে দর্শন করাই। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। শ্রী রাঘবের ঝালি তোমাদেরকে দর্শন করাই, চলো। জয় নিতাই, জয় নিতাই। শ্রী রাঘব পণ্ডিত মাথায় ঝালি লয়ে মহাপ্রভুকে সমর্পিতে ভক্ত সনে চলেন নীলাচলে। তো তোমরা সকল দর্শন করো। শ্রী রঘুনাথ দাস গোস্বামীকে জগৎগুরু নিত্যানন্দ প্রভু কৃপাদণ্ড করেন। আর রাঘবের ঝালি দর্শন করো সকলে যে। তো ঝালিতে কী কী থাকতো তোমরা সকলে দর্শন করো। তো তোমরা রাঘব পণ্ডিতকে দর্শন করো। তো তোমরা সকলে রাঘব পণ্ডিতকে দর্শন করো, মহাপ্রভুর পার্ষদ। তো মহাপ্রভুর চরণ চিহ্ন দর্শন করো, নিত্যানন্দ প্রভুর চরণ চিহ্ন তোমরা সকলে দর্শন করো। আমার নিতাই চাঁদ আর আমার মহাপ্রভু দর্শন করো সকলে। প্রসাদ তৈরি করছে কত সুন্দরভাবে দেখো এই যে। তো এখান থেকে মেন প্রসাদ হচ্ছে। জয় নিতাই, জয় নিতাই। তো তোমরা সবাই দর্শন করছো রাঘব পণ্ডিতের ভবন। আমার নিতাই গৌর দেখো কত সুন্দর।
জয় নিতাই। তো তোমাদেরকে রাঘব ভবনটা দর্শন করলাম। তো চলো রাঘবের সমাধি মন্দির তোমাদেরকে পরিক্রমা করে দর্শন করাই। সামনে রয়েছে রাঘবের সমাধি মন্দির। তো তোমরা দর্শন করছো পানিহাটি রাঘব পণ্ডিতের সমাধি মন্দির, দর্শন করো সকলে।
হ্যাঁ, সপ্তগ্রামের জমিদার পুত্র রঘুনাথ দাস কিন্তু।
তো তোমরা সকলে দর্শন করো রাঘব পণ্ডিতের সমাধি মন্দির, সমাধি। তো চলো আমরা পরিক্রমা করি। শ্রী শ্রী রাঘব পণ্ডিতের সমাধি মন্দির তোমরা দর্শন করছো। তো আমরা পরিক্রমা করছি সমাধি। এর আগে তোমাদেরকে রাঘবের ঝালি দর্শন করিয়েছি, আর রাঘবের প্রাণধন নিতাই গৌর রাধেশ্যাম দর্শন করিয়েছি। আর তোমরা দর্শন করছো এখন রাঘব পণ্ডিতের সমাধি। এই যে দেখো রাঘব পণ্ডিতের সমাধি দর্শন করো সকলে। জয় নিতাই। তোমাদেরকে দর্শন করলাম রাঘব পণ্ডিতের সমাধি মন্দির। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। জয় নিতাই।